আমাদেরকে শুনতে পাচ্ছেন, সবাইকে আমরা আহ্বান জানাই আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করবেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন সেদিন গত কয়েকদিন আগে ঢাকা থেকে রাজশাহীগামী একটি বাসে, চলন্ত বাসের মধ্যে ডাকাতি করা হয়েছে, এমনকি নারীদের উপর আক্রমণ করা হয়েছে, একজন নারীকে ধর্ষণ করা হয়েছে রাতভর। কিন্তু আমরা দেখতে পেলাম সেই ডাকাতির ঘটনার পর তারা যখন সেখানকার স্থানীয় থানায় মামলা করার জন্য যায়, মির্জাপুর থানায়, কিন্তু সেই মির্জাপুর থানায় মামলা পর্যন্ত নেওয়া হয়নি। তারপর হাইওয়ে থানায় গিয়েছিলেন তারা, সেই হাইওয়ে থানাও মামলা নিতে চাননি। সংগ্রামী বন্ধুগণ, এবং আমরা দেখতে পেয়েছি সেই ঘটনার পরপরই পুলিশ কর্তৃপক্ষ সেখানে যে ধর্ষণ হয়েছে সেই ধর্ষণকে অস্বীকার করার চেষ্টা করেছে। সংগ্রামী বন্ধুগণ, এই হলো পরিস্থিতি। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকারের তরফ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে এসব বন্ধে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, বরং তারা কোন রকমে পাশ কাটিয়ে চলার চেষ্টা করছেন। আপনারা দেখেছেন সেদিন রাত 3:30টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছেন। আমরা সেই রাত 3:30টায় তার সংবাদ সম্মেলন করার কোনো মানে খুঁজে পাইনি, তার এই অর্থহীন সংবাদ সম্মেলন করার কোনো মানে খুঁজে পাইনি। আমরা চাই অর্থপূর্ণ কাজ, কার্যকরী কাজ। সারা দেশে মানুষের মধ্যে যে ভীতির সঞ্চার হয়েছে, আজকে নারীরা নিরাপদে রাস্তায় চলাচল করতে পারছে না, তারা আতঙ্কিত বোধ করছেন, তারা ভয় পাচ্ছেন, এই বুঝি ধর্ষণ হবে, এই বুঝি শ্লীলতাহানি হবে, আর নাগরিকরা নিরাপদে চলাচল করতে পারছেন না। আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদপুরে দিনের পর দিন ডাকাতি চলছে, ছিনতাই চলছে। আপনারা গত পরশুদিনও দেখেছেন বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীকে ছিনতাইকারীরা গুলি করেছে, তার কাছ থেকে তার যে স্বর্ণ, 200 ভরি স্বর্ণ ছিনিয়ে নিয়েছে। এইভাবেই চলছে। কিন্তু এই পরিস্থিতিতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? তিনি বলছেন দেশে নাকি সন্তোষজনক অবস্থা। কি সেই সন্তোষজনক অবস্থা? আমি একটু পরিসংখ্যান আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই কি সেই সন্তোষজনক অবস্থা।